বাংলাদেশের একজন পুলিশের এসপি মাশরুফ হোসেন, সে বলছে আমি মুহাম্মদকে পরিপূর্ণ একজন নেতা হিসেবে মানতে পারি না। যারা আশেক রসুল বলে বলে চিল্লায় যে গিয়াসউদ্দিন তাহেরি, জাহাঙ্গীর হুজুর, আবুল কালাম বয়ানি, শুধু আশেক রসুল আশেক রসুল চিল্লায়, কোনো খবর। বাংলাদেশের একজন এসপি, পুলিশের একজন এসপি, সে বলল একটা সংবাদ সম্মেলনে, একটা প্রোগ্রামে সে বলছে আমি মুহাম্মদকে পরিপূর্ণ একজন নেতা হিসেবে মানতে পারি না। নাউজুবিল্লাহ বলে। আপনারা শোনেন নাই? একজন পুলিশের এসপি মাশরুফ হোসেন তার নাম, কয়েকদিন আগে বলল আমি রসুলকে পরিপূর্ণ মানুষ হিসেবে নেতা হিসেবে মানতে পারি না। কেন? কারণ সে আয়েশার মতন একটা ছয় বছরের শিশু বালিকাকে বিয়ে করছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা বলল। আর বাংলাদেশের সব স্তরের মানুষরা বসে আছে। যারা আশেক রসুল বলে বলে চিল্লায় যে গিয়াসউদ্দিন তাহেরি, জাহাঙ্গীর হুজুর, আবুল কালাম বয়ানি, শুধু আশেক রসুল আশেক রসুল চিল্লায়, কোনো খবর নেই। অথচ আজ যদি বাংলাদেশে বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের আইন চালু থাকতো, যারা নাস্তিক এবং মুরতাদ আল্লাহ রসুলের চরিত্র নিয়ে বিন্দু পরিমাণ কথা বলতো, সাথে সাথে ফাঁসি দিয়ে মৃত্যু নিশ্চিত করতো, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শুধুমাত্র রাসূলুল্লাহর বিচার মানতে পারে নাই, দ্বিতীয় বিচারের জন্য গিয়েছে, এক আঘাতে গর্দান আলাদা করে দিয়েছে। সুতরাং এখনো যদি বাংলাদেশের রাহবার যারা, বাংলাদেশের ক্ষমতার, বাংলাদেশের আইনের ক্ষমতার, শাসনের ক্ষমতার যারা নিয়ে বসে আছে, তাদের যদি অন্তরে বালি পরিমাণ আল্লাহ রসুলের মহাব্বত থাকে, ওই রকম যত নাস্তিক মুরতাদ সবাইকে ফাঁসি দিতে হবে, ঠিক কিনা বলে? কিন্তু সেটা দিবে না। কেন দিবে না? কেন দিবে না? সুতরাং বুঝতে হবে, যারা এগুলা বোঝার পরেও জানার পরেও নিশ্চুপ থাকে, তারা নিঃসন্দেহে তাদের অন্তরে আল্লাহ রসুলের ভালোবাসা নাই, ঠিক কিনা বলেন? যদি থাকতো তাহলে একজন নাস্তিককে যদি ইসলামের বিরুদ্ধে বলার কারণে, রসুলের বিরুদ্ধে বলার কারণে শুধু একজন নাস্তিককে যদি আমার দেশে ফাঁসি দেওয়া হতো, তাহলে আরেকজন নাস্তিক আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আফসোস, সবাই আশেক রসুল দাবি করে, সবাই পরিপূর্ণ মুমিন মুসলমান দাবি করে, নামাজ পড়ে, কোরআন পড়ে, কিন্তু রসুলুল্লাহর যে সুন্নাহ এগুলো বাস্তবায়ন করে না। এমনি মুখে বলে রসুলুল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহর আশেক অন্তরে নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আজকে অন্তত প্রত্যেকটা মসজিদ থেকে মুসলমানদের একটাই দাবি হওয়া দরকার, শুধু একজন নয়, যত নাস্তিক এবং মুরতাদ আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে, এইটাই আইন করতে হবে, তাকে সাথে সাথে ধরে ফাঁসি দিতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সহ্য করেছি, তার মানে বুঝতে হবে ওই সাহাবায়ে কারামের মতন ভালোবাসা আমাদের অন্তরে নাই, এমনি মুখেই আছে, অন্তরে নাই।
ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বললেন, অতক্ষণ পর্যন্ত দুনিয়ার কোন ব্যক্তি মুমিন হতে পারবে না। কথা ভালো করে বুঝবেন, অতক্ষণ পর্যন্ত দুনিয়ার কোন মুসলমান, কোন ইমানদার যারা দাবি করে, এতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। নিজের মা বাবা, ছেলে মেয়ে, স্ত্রী সন্তান, ওয়ান নাস, দুনিয়ার সব মানুষের চেয়ে বেশি আমাকে ভালোবাসবে না, সে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারে না। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, আল্লাহ রসুল বললেন, যতক্ষণ পর্যন্ত আমি রসুলুল্লাহকে নিজের মা বাবা, ছেলে মেয়ে, স্ত্রী সন্তান, সম্পদ, দুনিয়ার বন্ধু বান্ধব মানুষের চেয়ে বেশি আমি রসুলকে ভালোবাসবে না, সে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে।